আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা একবারে বিশ্ব ইজতেমা টঙ্গী মেম্বারের কাছে, এই যে মেম্বারটা, মেম্বারে লাইট জ্বালাই দেওয়া হয়েছে এবং একবার সর্বশেষ আপডেট, একবার সমস্ত লাইট আমাদের এখন জ্বলছে। এই যে সমস্ত লাইট আমাদের এখন জ্বলছে, সব লাইট জ্বলছে। এই যে আঠাইশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই ইজতেমা পাঁচ দিনের জোরের বিদ্যুতের কাজ ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, কোনো কাজ বাকি নেই ইনশাল্লাহ। আল্লাহ পাক সমস্ত কাজ করা দিছে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। অনেক সাথে আমাদের পরিশ্রম করছে, এখনও কাজ চলতেছে, চলমান। এখন নয়টা বাজে না?
হ্যাঁ, নয়টা বাজে।
নয়টা বাজে, এখনও কাজ চলমান আছে। এবার একটু লাইট ঘন ঘন দেওয়া হয়েছে। এই যে মেম্বারের সামনে ফ্রন্ট সাইডটা বিদ্যুতের কাজ করি তো, এই জন্য বিদ্যুতের কাজটা আমরা একটু ধরি, এই জন্য বিদ্যুতের কাজটা মোটামুটি হয়েই গেছে আলহামদুলিল্লাহ। এই যে এই যে টোটাল আমাদের যে মেম্বার, এই যে আমাদের এক ভাই, অনেক সাথী আছে মিরপুরে বাড়ি, এ হলো সালমান নরসিংদী ভাইয়ের বাসা, আর ওই যে আছে একজন হাফিজ সাহেব। তো মোটামুটি আমরা রাত হইল দশটা এগারোটা বারোটা বাজে কাজ করতে। তাই বলা হয়েছিল যে আমাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট পরশু দিনের আপডেট বলা হয়েছিল, আর আজকে এখন ফুল কাজটা হয়ে গেছে। এই জন্য আমরা যারা কাজ করি আমাদের জন্য সকলে একটু দোয়া করবেন। আল্লাহ পাক যেহেতু আমরা মাঠটা সাজাইছি, আমাদের কবরটাও যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়, এরকম আলোকিত করে দেয়। এই জন্য সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ পাক আমাদের মৃত্যুর আগ পর্যন্ত এই কাজের সাথে লাগাই রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।